হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি বাপের বাড়িতে এসেছি। কালকে আমার বার্থডে ছিল, তোমাদের ভিডিওতে দিয়েছি। আর আজকে সকালে কালকের মোটামুটি বিরিয়ানি অনেকটাই তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে যে বিরিয়ানি এখনও প্রচুর রয়েছে, ফ্রিজে ছিল, তা বার করে গরম করে সকালে কি টিফিন টিফিনে খাওয়া দাওয়া হচ্ছে। সেই কালকেকার বিরিয়ানি ফ্রিজে ছিল অনেকটাই, তাই গরম করে সকালে সব টিফিনে খাওয়া হচ্ছে। চলো দেখতে থাকো। কড়াতেই যে গরম করা হয়ে গিয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ ওই মা বাড়ছে, এখানে আছে বিরিয়ানি, আর এটা আছে চিকেন চাপ, আর এখানে এখন অবধি রুটি আছে, এই তন্তু রুটি, এই যে এই যে তন্তু রুটি, এই যে দেখতে পাচ্ছ এগুলো তন্তু রুটি, বিরিয়ানি, আর ওইদিকে চিকেন চাপ। এই সকালে এখন টিফিনে খাওয়া হচ্ছে, গরম গরম সব গরম করা হয়েছে কড়াতে, দেখতে পাচ্ছ গরম। এই হচ্ছে আজকে সকালে টিফিন। আর অবশ্যই কারা কারা খেতে ভালোবাসো বিরিয়ানি, আর হচ্ছে চিকেন চাপ, আর আছে ফ্রায়েড রাইস, আর আছে তন্তু রুটি। আর অবশ্য ভিডিওটা এটা তন্তু রুটি আর।